ওকে, তো এইবার আমরা একটা সিম্পল জিনিস দেখব যেটার ভিতরে আমরা কয়েকটা জিনিস অ্যাড করব। তো আমাদের কাছে ধরেন এই যে অ্যারে অফ অবজেক্ট আছে একটা প্লেয়ার নামে, সাগর নামে একজন আছে, আবির, শাওন। তো এদের বয়স আছে, এদের পজিশন দেওয়া আছে, একজন সিনিয়র আছে, একজন জুনিয়র আছে, সিনিয়র আছে, জুনিয়র, এভাবে মিলছে। তো এইবার আমরা যেটা চাইতেছি সেটা হচ্ছে আমরা চাইতেছি যে শুধুমাত্র যারা সিনিয়র প্লেয়ার আছে আমরা তাদেরকে নিয়ে হচ্ছে একটা ম্যাচ করব, আমরা বিপিএল একটা টিম তৈরি করব, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি বিপিএল টিম, ঠিক আছে? বিপিএল টিম, যারা শুধুমাত্র সিনিয়র আমরা তাদেরকে নিব। তাহলে আমরা কি করব, আমরা জাস্ট নর্মালি এখানে প্লেয়ারকে নিব, প্লেয়ারের ভিতর থেকে আমরা কি করব, ফিল্টার করব, filter filter filter, okay filter filter করব। এবার আমরা ফিল্টার করব কি, আমরা এখানে যে কোনো অ্যারের নাম দিতে পারি, আমরা প্লেয়ার দিতে পারি আমরা চাইলে। তো সিম্পলি বোঝার জন্য আমি এখানে শুধুমাত্র পি দিলাম, ঠিক আছে, পি দিলাম। এরপরে আমরা একটা অ্যারে ফাংশন রান করব। এবার পির ভিতরে যাদের পজিশন পজিশন আছে, পজিশন is equal to কি হবে, সিনিয়র হবে, সিনিয়র শুধুমাত্র তাদেরকে দাও। সেভ করলাম। এবার আমরা যদি এটা রান করি নোড শর্টস ডট জেএস, তাহলে আমরা কিছু পাই না, ও আমরা কনসোল লগ করি নাই, কনসোল লগ করি আমরা, কনসোল ডট লগ তাহলে করবো বিপিএল টিম, সেভ করলাম। এবার এটা রান করি, তাহলে আমরা পাই গেছি সাগর আর হচ্ছে শাওন, এরা হচ্ছে সিনিয়র প্লেয়ার, that's why তাদেরকে আমরা নিছি। বাকি যে আবির নামে যে ছিল তারই নেওয়া হয়নি কারণ সে জুনিয়র। Thank you.